Pankaj Malda TV YouTube channel যারা যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। সুন্দর একটা গান আসতেছে, এবারের পুজোতে শাড়ির আঁচল ধরে যাব আমি তোর বাড়ি।
এবারে পুজোতে শাড়ির আঁচল ধরে যাব আমি তোর বাড়ি, দেখবে তোর বাবা মা শুনবে এই জামানা কতটা ভালোবাসি।
এবারের পুজোতে শাড়ির আঁচল ধরে যাব আমি তোর বাড়ি, দেখবে তোর বাবা মা শুনবে এই জামানা কতটা ভালোবাসি। এবারের পুজোতে শাড়ির আঁচল ধরে যাব আমি তোর বাড়ি, দেখবে তোর বাবা মা শুনবে এই জামানা কতটা ভালোবাসি। একবার এসে যা ভালোবেসে যা, আমার মনেতে মন রেখে যা। একবার এসে যা ভালোবেসে যা, আমার মনেতে মন রেখে যা। আরে দেখ না ঘুরে ফিরে একবার আমায়। এবারের পুজোতে শাড়ির আঁচল ধরে যাব আমি তোর বাড়ি, দেখবে তোর বাবা মা শুনবে এই জামানা কতটা ভালোবাসি।
ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।